আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কি ভাবতেছেন, চুল ঠিক করে পাঞ্জাবি পইরা মেয়ে দেখতে যাইতেছি? না রে ভাই, ওই কপালে মনে হয় নাই। এই হচ্ছে আমাদের বাহিনী। এই বাহিনী নিয়ে যাচ্ছি মসজিদের মধ্যে জুম্মার নামাজ পড়ার জন্য। যদিও কারো মাথায় টুপি নাই, তাড়াহুড়ো করে আমার টুপিটাও পকেট থেকে মাথায় দিতে মনে নাই। যাই হোক, এখন সবাইকে নিয়ে এখন আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে দেখতে পারতেছেন গরিবের সুইচ গেট দিয়ে আমরা বাহিরের মধ্যে প্রবেশ করতেছি। সুইচ গেট পার হওয়ার পর আমরা দেখতে পারতেছেন রাস্তার মধ্যে চলে আসছি। সবারই একটু তাড়াহুড়ো আছে। তাড়াহুড়ো করার কারণ হচ্ছে মসজিদে নাকি বিরিয়ানি দিতেছে, আর ওই বিরিয়ানি শেষ হওয়ার আগে তো আমাদের ওইখানে পৌঁছাতে হবে। আমরা তাই বাহিনী নিয়ে দেরি না করে তাড়াহুড়ো করেই মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইখানের মধ্যে অনেকেই আছে দেখতে পারতেছেন, নতুন অনেকজন এইখানের মধ্যে অ্যাড হয়েছে, তারা আমাদের বাসার মধ্যে আসছে। এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে বাইজিদ। বাইজিদ কিন্তু পকেটের মধ্যে পলিথিন নিয়ে নিছে, বিরিয়ানি নাকি খাইবো, আবার বাসায়ও নিয়ে আসবো। তারপর বাইজিদ বলতেছিল, ভাই আমার পকেটের মধ্যে পলিথিন নাই, আমার পকেটের মধ্যে মানি ব্যাগ, চাইলে চেক করে দেখতে পারেন। আমি বলছি তার চেক করার দরকার নেই, তাড়াহুড়ো করে যাই, যদি আবার মসজিদে গিয়ে বিরিয়ানি না পাই। তাই আর দেরি না করে বিরিয়ানির গ্রানে গ্রানে চলে আসলাম আমরা মসজিদের কাছাকাছি। এইখানে দেখতে পারতেছেন এইখান থেকে গাড়ি পার্কিং করা শুরু হয়েছে। আল্লাহ জানে আজকে বিরিয়ানি আসে না নাই। যাই হোক, আমরা তাড়াহুড়ো করে গাড়ির চিপা চোপা দিয়া সবাই দৌড়ে যাইতেছি বিরিয়ানির উদ্দেশ্যে। এখন যেই পরিমাণে গাড়ি দেখতেছি এইখানের মধ্যে, এই গাড়ি দেখে মনে হইতাছে না আজকে আমাদের কপালে আর বিরিয়ানি আছে, কেননা সবাই আমাদের আগে চলে আসছে, আমরা একটু লিট করে ফেলেছি। আসার পর দেখতেছি সত্যি বিরিয়ানি নাই, বিরিয়ানির বদলে আমরা পাইছি মাইলু। এখন রাহিম সবার হাতে হাতে কাপ দিতেছে এবং রাহিম এখান থেকে সবাইকে মাইলু দিতেছে। মাইলু হচ্ছে এক জাতীয় পাউডার, পাউডারকে মিক্স করে এখানের মধ্যে এরকম বানানো হয়, দেখতে কিছুটা চায়ের মতো। পাউডার দুধ, তারপর চিনি, মাইলু মিক্স করে এটাকে বানানো হয়। চায়ের মতো দেখতে হলেও কিন্তু এটা খেতে চায়ের মতো না, খেতে হচ্ছে কুলকফির মতো, কেননা এটা খুবই ঠান্ডা। খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, রোদ্রু দিয়ে হাইটে আসছিলাম তাই। এই যে এটা হচ্ছে আমাদের বিআইনও বলতেছিল হ্যাঁ ভালো হইছে ভালো হইছে, আরও খাও। তো যাই হোক, আমরা এখানের মধ্যে দেখতে পারতেছেন রাহিমও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখন চলে আসলাম মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে আসার পর দেখতে পারতেছেন যে আমরা বারান্দায় বসছি, কারণ ভিতরে কিন্তু জায়গা ছিল না একদমই। তারপর আমরা নামাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যে গাড়িগুলো পার্কিং করা ছিল ওইগুলো বাইর করতেছিল, তাই আমি আর ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না। এই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।